বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে খুলনার ছোট মদ্দা গ্রুপের কবুতর, ঐতিহ্যবাহী যারা বাজিয়ালা খুলনার ছোট মদ্দা গ্রুপের কবুতর খুঁজতেছেন, এই হচ্ছে রানিং পেয়ার কবুতর। যারা খুলনার পুরাতন জাতের ছোট মদ্দা গ্রুপের কবুতর খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য এই পেয়ারটা একদম ৩০০০ টাকা। কবুতর দুইটার কোয়ালিটি দেখলে বুঝতে পারেন কবুতর দুইটা কেমন। দয়া করে কেউ দামাদামি করবেন না, যাদের ৩০০০ টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, কবুতরের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন যে কবুতর পেয়ারটা কেমন। আর অবশ্যই ভালো মানের কবুতর কিনতে গেলে ২ টাকা বেশি খরচ করাই লাগবে। পিওর অরিজিনাল খুলনার ছোটো মদ্দা জাতের কবুতর, একদম অরিজিনাল র ব্লাড লাইনের কবুতর। প্রিয় ভিউয়ার্স, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। আমার কাছ থেকে যেই কবুতরটাই পাবেন পিওর অরিজিনাল র ব্লাড লাইনের কবুতর পাবেন। এটা মূলত একটা রানিং পেয়ার কবুতর, কোনো দামাদামি করবেন না, একদম ৩০০০ টাকা। কবুতরের কোয়ালিটি দেখেন, পিওর একটা মাস্টার পেয়ার কবুতর, খুলনার ছোটো মদ্দা, যারা বাজিওয়ালা খুলনার ছোটো মদ্দা জাতের রানিং পেয়ার কবুতর খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য একদম ৩০০০ টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোন দেবেন। আর যারা অনলাইনে মূলত কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। প্রিয় ভিউয়ার্স, সবসময় বলি ভালো মানের যেই কবুতরটাই সেই কবুতরটাই তুলে ধরার আপনাদের মাঝে আমি চেষ্টা করি। প্রিয় ভিউয়ার্স, এখানে আছে ৩ পেয়ার টেডি আর একটা সিঙ্গেল একটা মাদি কবুতর, ৩ জোড়া কবুতর। কেউ যদি একসাথে নিতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে সরাসরি ফোন দিবেন। ৩ পেয়ার কবুতরেরই খোপে ডিম দেওয়ার সিঙ্গেল মাদি। যদি কারো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে সরাসরি ফোন দিবেন। আর অহেতুক অনেকের আছে টাকা ম্যানেজ হয়নি, আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। কবুতরের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন যে কবুতরগুলো কেমন। আর সব সময় বলি যে ভালো মানের যেই কবুতরটা সেই কবুতরটাই আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করি। আর অবশ্যই যাদের টাকা ম্যানেজ কবুতর কিনতে গেলে কোনো সমস্যা হবে না, শুধুমাত্র তাদের জন্য। আর ভালো জিনিস কিনতে গেলে ২ টাকা বেশি খরচ করাই লাগবে, কারণ কম দামে ভালো জিনিস হয় না ভাই, এটা আমি সবসময় বলি। আমি এখন একজোড়া কবুতর রানিং সাইডে দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে টেডি রানিং পেয়ার কবুতর, টপ কোয়ালিটির ১২৮-এর কবুতর। আমি কবুতর দুইটা সাইডে দেখালাম, যাদের ভালো লাগবে স্ক্রিনে দেখেন একটা নাম্বার দেওয়া আছে, নাম্বারে সরাসরি ফোন দিবেন। খুবই সুন্দর টপ কোয়ালিটির ১২৮-এর একটা রানিং পেয়ার কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, আমার কাছ থেকে যেই কবুতরটাই পাবেন পিওর অরিজিনাল র ব্লাড লাইনেরই কবুতর পাবেন। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটির দেখেন, খুবই সুন্দর চমৎকার রানিং পেয়ার কবুতর, টেডি ১২৮-এর কবুতর। দেখেন মারাত্মক কবুতর, কোনো দামাদামি করবেন না। নাকের ফুল স্ট্যান্ডিং, গলার চট দেখলেই বুঝতে পারবেন কবুতর কেমন। আর অবশ্যই এর কবুতরের বাচ্চা আমার কাছে বিক্রি করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে ওমান টেডির বাচ্চা। যারা টপ কোয়ালিটির ওমান টেডির বাচ্চা খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম একদম 2000 টাকা। যারা টপ লেভেলের স্টানিং আলা ওমান টেডির বাচ্চা খুঁজতেছেন, কবুতর দেখেন একদম ডাইরেক্ট ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াবে, একদম 2000 টাকা। যাদের 2000 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, যাদের 2000 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর চমৎকার কবুতর, কোনো দামাদামি করবেন না। যাদের 2000 টাকায় ভালো লাগবে, মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে, নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন কবুতরের কোয়ালিটি খুবই সুন্দর। আর অবশ্যই যার কাছ থেকে কবুতরগুলো নেবেন আগে সব জায়গার কোয়ালিটি আর আমার কবুতরের কোয়ালিটিটা দেখে বিবেচনা করলেই বুঝতে পারবেন কারটা ভালো কারটা মন্দ। অবশ্যই আমি আমারটা যে সেরা তাও না, সেরা বলার মালিক আপনারা ভাই, কারণ আপনারা ক্রয় করবেন, সেরা মালিক আপনারা। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে টেডি 128-এর বাচ্চা। যারা টপ কোয়ালিটির টেডি 128-এর বাচ্চা খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম একদম 2000 টাকা। যাদের 2000 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। পিওর অরিজিনাল টেডি 128। দেখেন কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি টেডি 128-এর বাচ্চা। নাকের ফুল, গলার চট, স্ট্যান্ডিং দাঁড়ানো দেখেন, খুবই সুন্দর চমৎকার পেয়ার। এই পেয়ারটার দাম হচ্ছে একদম 2000 টাকা। যাদের 2000 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, আর আমার কাছ থেকে কোনো ক্রস কবুতর পাবেন না। মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে, নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না, একদম 2000 টাকা। যাদের 2000 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। ভাই কবুতরগুলো দেখেন, নাকের ফুলগুলা খেয়াল করেন, ঠোঁটগুলো খেয়াল করেন, স্ট্যান্ডিংগুলো খেয়াল করেন। আসলে যে 2000 টাকা চাই যেই লফটের কবুতর, সেও কিন্তু ভিডিওটা দেখে। আর আমার চাইতে যদি কেউ কমে কবুতর দিতে পারে অবশ্যই নেবেন। আমি আবারও বলি, আমার চেয়ে যদি কেউ কমে আপনাদেরকে কবুতর দিতে পারে অবশ্যই তার কাছ থেকে ক্রয় করবেন, কোনো দামাদামি করবেন না। আমার কাছে এই পেয়ার টেডি 128-এর এই পেয়ারটা একদম 2000 টাকা। প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে কেটিএম এর পেয়ার। এই কেটিএম এর এই পেয়ারটার দাম একদম 2000 টাকা। যাদের 2000 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। টপ কোয়ালিটির কেটিএম কবুতর একদম 2000 টাকা, কোনো দামাদামি করবেন না। আর দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের 2000 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। দেখেন কবুতরের কোয়ালিটি, দাঁড়ানো, গলার চট, নাকের ফুল, স্ট্যান্ডিং দেখলেই বুঝতে পারবেন যে কবুতর কেমন। মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে, খুবই সুন্দর টপ কোয়ালিটির কেটিএম কবুতর নিঃসন্দেহে ক্রয় করতে পারেন। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। আমার কাছ থেকে আমি আবারও বলতেছি, শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল, নদিয়া, বেলডাঙ্গা, করিমপুর সমস্ত জায়গায় দেওয়া যাবে। প্রত্যেকটা কবুতর খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর, পিওর অরিজিনাল কেটিএম কবুতর। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর টপ কোয়ালিটির কেটিএম কবুতর পাচ্ছেন মাত্র 2000 টাকায়। কেউ দয়া করে দামাদামি করবেন না, যারা দামাদামি করার অপশন নিয়ে ফোন দেবেন দয়া করে ফোন দেবেন না। এক কথায় অসাধারণ কবুতর।
করেছে আবার লাইন লাইছে,
প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে আলিওয়ালা 35 কবুতর। দেখেন কানটা খেয়াল করেন, গলার চট, বয়স যত হবে তত চটের বাড়বে। আমি আবার বলতেছি, আলিওয়ালা 35, কানটওয়ালা আলিওয়ালা 35, এর বয়স যত বাড়বে এর গলার চটও বাড়বে, কান আরও সুন্দর। দেখেন কবুতর দুটা, মাদি বাচ্চাটা ভয় পাচ্ছে, এক জায়গার জন্য দাঁড়ায় রয়েছে, কোনো দামাদামি করবেন না, একদম 2000 টাকা। পিওর আলিওয়ালা র ব্লাড লাইনের আলিওয়ালা কবুতর। আর এই কবুতরগুলা 10 থেকে 12 ঘন্টা ফ্লাইং করে, নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না। যাদের 2000 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, সবসময় আমি অরিজিনাল কবুতরটা আপনাদের মাঝে নিয়ে আসি। মাদিটা ভয় পাচ্ছে, এর কান, গলার চট, স্ট্যান্ডিং দাঁড়ানো দেখলেই বুঝতে পারবেন যে কবুতর কেমন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। অবশ্যই চ্যানেলটি একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার দেবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমার পথ চলা দিন শেষে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।